গ্রাহক বা সাধারণ নাগরিক ব্যাংকে টাকা রাখে, সেটাকে আপনি অবৈধ বলতে পারবেন না। কিন্তু আমার প্রশ্নটা হলো, এখানে প্রশ্ন করা যেতে পারে যে ষোলো হাজার কোটি টাকা কেন মূলধন ঘাটতি হলো, এটা হলো মূল প্রশ্ন।
মূলধন ঘাটতি হলো,
প্রফেসর ইউনূসের নেতৃত্বে সরকার গঠিত হওয়ার পরেই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি ঘোষণা দিয়েছিলেন যে গত ষোলো বছর দেশে যেসব অনিয়ম দুর্নীতি আর্থিক সেক্টর হয়েছে, এটা নিয়ে উনি একটি শ্বেতপত্র প্রকাশ করবেন, এবং ইতিমধ্যে সেটি আপনি জানেন যে দুই তিন দিন আগে সেটি প্রকাশ করা হয়েছে।
উন্মোচন করেছেন।
সেখানে কিন্তু বলা হয়েছে সবচেয়ে বেশি অনিয়ম দুর্নীতি হয়েছে ব্যাংকিং সেক্টরে। এবং খুবই ইন্টারেস্টিং যে Bangladesh এ শুধু এই ঘটনা ঘটেছে, বিশ্বের কোথাও দেখাতে পারবেন না যে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় অথবা একজন ব্যক্তি অথবা একটা দলের পৃষ্ঠপোষকতায় Bangladesh এ একটি ব্যাংকে আরেক আরেকজনের কাছে, আমার ব্যাংকে আপনার হাতে তুলে দেওয়া হয়েছে, এরকম ঘটনা ঘটেছে। ইসলামী ব্যাংক এত বড় একটা ব্যাংক, Bangladesh এর সবচেয়ে বড় ব্যাংক, এই ব্যাংকটি যে হাত বদল হলো একেবারে সরাসরি আইন শৃঙ্খলা বাহিনী সরকারের পৃষ্ঠপোষকতায় একটি হোটেলে বসে, আগে যারা মালিক ছিল, যারা রিয়েল মালিক, তাদেরকে বলা হলো তো বলা হলো যে তোমরা এটা এটা সাইন করে চলে যাও, এটা ওয়েস্টিন হোটেলে।
এই কোন হোটেল, কোন হোটেলে বসে এটি করলো? আচ্ছা আচ্ছা,
এই ব্যাংকে যাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল তারা তারা যখন চলে যায় পাঁচ তারিখের পরে আমরা যেটি পেলাম যে আশি হাজার কোটি টাকা ওখান থেকে নিয়ে চলে গেছে এক ইসলামী ব্যাংক থেকে।
ইসলামী ব্যাংক থেকে।
এটা আপনি ভাবতে পারেন, ভয়ঙ্কর একটি তথ্য। এবং এটা কি করা হয়েছে, সাধারণ মানুষকে কিন্তু বঞ্চিত করা হয়েছে। আপনি দেখছেন যে এখন কিন্তু অনেক ব্যাংক টাকা দিতে পারছে না, নগদ টাকা দিতে পারছে না। এটা তো আসলে ব্যাংকগুলো থেকে টাকা নিয়ে যাওয়া হয়েছে, লুট করা হয়েছে। এবং আপনার ইন্টারেস্টিং ব্যাপার আমি বলি, এগারো থেকে বারোটি ব্যাংক এভাবে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সরাসরি হাত বদল করা হয়েছে।
ব্যাংকের এই টাকাগুলো, মূলধনগুলো আসলে তারা সরিয়েছে কিভাবে, কোন পদ্ধতি তারা অ্যাপ্লাই করত
আপনি তো জানেন যে একটা ব্যাংক থেকে লোন নিতে হলে জামানত দিতে হয়, আপনার গ্যারান্টার থাকতে হয়। জামানত ছাড়া একেবারে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার কোটি টাকা পর্যন্ত সাদা কাগজে সই করে আপনি হলমার্ক কেলেঙ্কারির ঘটনা জানেন, বা এরকম বহু ঘটনা আছে যেগুলো আসলে কোনো ডিউ যে প্রসেস সেটাকে কোনোভাবেই মেনটেন করা হয়নি, মানা হয়নি।
মানা হয়নি।
বাট ওই সময় কিন্তু আর্থিক সেক্টরকে একেবারে পঙ্গু করে দেওয়া হয়েছে। এটা কিন্তু ভয়াবহ চিত্র। এবং আপনি তখন কি করা হচ্ছে, ভিন্ন মতের কাউকে, কিন্তু আপনি দেখবেন যে কোনো একটা ব্যাংকে ভিন্ন মতের একজন হয়তো ব্যবসায়ী, যে হয়তো পলিটিক্যালি কোনো একটা আইডিওলজিকে বিলং করে, তাকে কিন্তু ওখানে আর ওই সে ব্যাংক থেকে তার ডিরেক্টরশিপ বাতিল করে দেওয়া হয়েছে, যে কোনোভাবে হোক কৌশলে তাকে ওখান থেকে বের করে দেওয়া হয়েছে। এই যে Bangladesh এ যে আর্থিক সেক্টর এক ধরনের গোষ্ঠীতন্ত্র তৈরি হয়েছিল, এই গোষ্ঠীতন্ত্রে কারা, হ্যাঁ এটা কারা কারা লিডারশিপ ছিলেন, এটা লিডারশিপে ছিলেন প্রধানমন্ত্রী তখনকার যিনি ছিলেন স্বৈরশাসক, তার হয়তো উপদেষ্টা, তার মন্ত্রিসভার সদস্য, এমপি, তারা একটা গোষ্ঠীতন্ত্র, পরিবারের লোকজন।
অলিগার্ক শ্রেণীর বা তার পরিবারের লোকজন এরকম।
হ্যাঁ ডেফিনেটলি তার পরিবারের লোকজন। আপনি আপনি যদি বলেন যে ব্যারিস্টার তাপস যিনি মেয়র ছিলেন, পাঁচ তারিখের আগে পালিয়ে গেছেন, উনি ব্যাংকের চেয়ারম্যান হয়েছেন। উনি তো উনি তো ব্যবসায়ী না, উনি কীভাবে ব্যাংকের চেয়ারম্যান হলেন?
হুম হুম হুম
তারপরে আপনার যে মহিউদ্দিন খান আলমগীর, উনি ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। এবং আরও সবচেয়ে খারাপ বিষয় হলো, একটা ব্যাংক থেকে টাকা লুট করা হয়েছে, ওই ব্যাংকে আবার বাঁচিয়ে রাখার জন্য সরকার কি করছে, সরকার ওখান থেকে ওখানে টাকা দিয়েছে, কোনো একটা ব্যাংকে চার হাজার কোটি টাকা দিয়েছে, পাঁচ হাজার কোটি টাকা দিয়েছে। মানে আমার আপনার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা একজন একটা ব্যাংক থেকে টাকা লুট করে নিয়ে গেছে, ওই ব্যাংকে বাঁচিয়ে রাখার জন্য আবার সরকার টাকা দিচ্ছে।
হুম হুম হুম
এটা তো মানে সরকার পুরো এই প্রক্রিয়ার সঙ্গে সরকার আসলে জড়িত ছিল।
Bangladesh ব্যাংকের সুইফট কেলেঙ্কারি আলোচিত, এবং এই সুইফট কেলেঙ্কারির ঘটনায় আমরা দেখেছি যে এই তদন্তে নানান ধরনের মুখরোচক তথ্য উঠে এসেছে এবং তদন্ত কিন্তু শেষ পর্যন্ত দোষী কে, এই এন্ডেও তো একজন অপরাধী থাকতে হবে, না হয় হুট করে এই এন্ড থেকে তো অপরাধ যদি কাউকে সহযোগিতা না করা হয় Bangladesh এন্ড থেকে, তাহলে সুইফট কেলেঙ্কারি হলো কি করে?
আপনি যেটি বল, হ্যাঁ, Bangladesh এখনও আসলে সেটার যে প্রকৃত ঘটনা বা কারা আসলে এটা দোষী ওই অর্থে আমরা জানতে পারি নাই। আমরা এখন কিন্তু আশা করতে চাই যে ওই ঘটনা, প্রকৃত ঘটনাটা সবার সামনে উন্মোচন করা হোক। যেমন সরকার এই শ্বেতপত্র খসড়া একটা রিপোর্ট উন্মোচন করেছে, দেশের মানুষের এটা জানার দরকার ছিল কি হয়েছে।
উন্মোচন করেছে,
ঠিক এভাবে
কারণ এই টাকা তো দেশের সাধারণ মানুষের,
অবশ্যই সবই তো দেশের সাধারণ মানুষের টাকা। তবে একটা সুখবর বলি যে Bangladesh এর এই পাঁচ তারিখ যদি না ঘটতো তাহলে কিন্তু আমরা আমাদের আর্থিক সেক্টরের অবস্থা আরও ভয়াবহ অবস্থা হতো। আপনি দেখেন যে পাঁচ তারিখের পরে কিন্তু ব্যাংকিং সেক্টরে বিশেষ করে আমাদের যে ডলারের যে প্রাইস যেটা না এক্সচেঞ্জ রেট, সেটা কিন্তু মোটামুটি স্টেবল হয়ে গেছে এবং এই আপনার হচ্ছে ভুয়া কাগজে বা ভুয়া লোন দেওয়া এইগুলো কিন্তু মোটামুটি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
এবং এর ফলে কি হচ্ছে, আমাদের ব্যাংকিং সেক্টর কিন্তু একটা স্বস্তির জায়গায় যাচ্ছে। তো এটা বলবো যে আমরা এইভাবে যদি যেতে থাকি হয়তো আমরা এই হয়তো একটা ভালো জায়গায় চলে যাব।
জি।